তুই ভিডিও কেন করছিস?
আরে ঠিক আছে থাক না, বলছি চ যাওয়া যাক যেখানে যাব।
আমি কোথাও যাবো না, আমি বাড়ি যাবো। বল কেন, বল তোর বেকার, তোর এই কমেডি মুড আর ভালো লাগছে।
আরে চ চ না, আরে কথা না বললে কোনো কিছু সলিউশন,
তুই আমাকে কেন ডেকেছিস আগে আমাকে সেটা বল, কেন ডেকেছিস? তুই আগে ক্যামেরা বন্ধ কর,
কথা না বললে ক্যামেরা খুললে একা একাই চলে যাচ্ছিস, রাগ কমে গেছে?
ক্যামেরা বন্ধ কর। তুই ভাবিস না যে আমার পুরোপুরি রাগ কমে যাবে, বাট এইটুকুতে ফিফটি পার্সেন্ট।
হুম, তাহলে viewers welcome to another vlog. এই ব্লগটা আমি স্টার্ট করছি কারণ সায়ুর সাথে একটু ঝামেলা ঝামেলা চলছে, রাগারাগি চলছে। তো রাগ তো চলছে, রাগ ভাঙানোর জন্য ওকে নিয়ে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছি ও জানে না, বাট এটা ওর জন্য সারপ্রাইজ। তো এখন ডেকেছি, অনেকক্ষণ হয়ে গেছে দাঁড়িয়ে আছি, দেখি আসে। আর কোথায় যাচ্ছি, যাচ্ছি তো ওকে নিয়ে খাওয়াতেই, কারণ ও ওই পিৎজা ফিৎজা খেতে একটু বেশি ভালোবাসে, আমি জানি রাগটা ভেঙে যাবে। তো আসুক, তারপরে ওকে নিয়ে যাই, রাগ ভাঙানোর চেষ্টা করি, কারণ ঝামেলাটা একটু বড় সড়োই হয়েছে। তো আসুক ও, তারপর দেখাচ্ছি। কি আছি, টাইম তো চলেই গেছে, আসছে বললে আসছে না। তো একটা ফোন করি ওকে, দেখি কি বলে। রিং হচ্ছে, ধরে না। প্রচুর ঝামেলা হয়েছে আমাদের মধ্যে কালকে, আর এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ওরকম ঝামেলা হয়েই থাকে, কিন্তু এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে যেটা খুবই রেগে রয়েছে। তো দেখি আসে কিনা। হ্যালো, হ্যাঁ কোথায় রে? আয়, দাঁড়িয়ে আছি তো, তিরিশ মিনিট হয়ে গেল, আর কতক্ষণ? তাড়াতাড়ি আয়।
A few moments later.
এক মুখে এখনো কথা বলছে, ঠিক আছে, ফোন তো করলাম, দেখলে আসছে, চলে এসছে, দেখতে পাচ্ছি, ঠিক আছে। জানি না ব্লগ শুরু করেছি কি বলে। আয় সায়ু।
বল কেন ডেকেছিস? তুই ভিডিও কেন করছিস?
আরে ঠিক আছে থাক না, বলছি চ যাওয়া যাক যেখানে যাব।
আমি কোথাও যাবো না, আমি বাড়ি যাবো। বল কেন, বল কেন ডেকেছিস?
আরে চ চ না, ভালো লাগবে, চ, একটা দরকারই যাবো, কথাবার্তাই বলবে, এখানে বলা যাবে না তাই।
আমার এখন বাড়িতে দরকার আছে একটা, আমি আমি চলে যাব।
আরে কিছু হবে, আরে কিছু হবে না, চ না, চ,
তুই ভিডিওটা আগে বন্ধ কর।
ভিডিও বন্ধ করে দিয়েছি, চ যাবি?
কোনো যেন প্র্যাঙ্ক বা কোনো ইয়ার্কি করিস না, আমার কিন্তু একদম সেই মুডে আমি নেই।
করবো না, সব ঠিক হয়ে যাবে, চ। কথাবার্তা তো বলতে পারি।
ঠিক আছে,
এদিকে বোম হয়ে রয়েছে। সে আমার সাথে কথাই বলছে না, তাই গাড়িটা সাইডে থামিয়ে ক্যামেরাটা খুললাম, যদি ক্যামেরা খুললে কথা বলে। সে কথাই বলে না, ঠিক আছে? তো ডিস্টেন্স দেখবে আমার সাথে কতটা করেছে মেনটেন। কিরে
আবার ক্যামেরা কেন খুলেছিস তুই?
এমনি কথা বলছিস না কেন?
আমি বাড়ি যাবো,
বাড়ি তো যাবো, একটা জায়গায় যাই তো।
আমার শরীরটা ভাল লাগছে না, আমাকে বাড়ি দিয়ে আয়, ভাল লাগছে। তোর বেকার তোর এই কমেডি মুড আমার ভাল লাগছে।
আরে কথা না বললে কোনো কিছু সলিউশন,
তুই আমাকে কেন ডেকেছিস আগে আমাকে সেটা বল, কেন ডেকেছিস? তুই আগে ক্যামেরা বন্ধ কর,
কথা না বললে ক্যামেরা খুললে, ক্যামেরা খোলা থাকলেই তুই একমাত্র মুখ খুলছিস।
ক্যামেরা বন্ধ কর।
তো আমি বলতে চাই যে ক্যামেরা সামনে হোক বা যাই হোক, বাট কথা তো বল। কথা না বললে কোনো কিছু ঠিকঠাক হয় না, ঝামেলা। ঠিক আছে ডিসকাস,
আমি কিন্তু ক্যামেরার জন্য রেডি নই।
আচ্ছা ঠিক আছে, সরে আয়
বেকার কথা না বাড়ি কোথায় যাচ্ছি বল, আমার ভাল লাগে কোথায় যাচ্ছি সেটা বল, বলে দিলেই তো হয়ে যায় কোথায় যাচ্ছি।
আয় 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 আয়। যাচ্ছি কেন? আমার সাথে নিরাপদ নই তুই? নিরাপদ থাকবি না? যেখানে নিয়ে যাচ্ছি I think তোর ভালো লাগবে, চ। তুই তুই কি তুই চাস না ঝামেলাটা মিটুক?
তো সত্যি কথা বলবো, আমার এখন কোথাওই ভাল লাগে।
আমি তো চাই মন থেকে। তুই চাস না ঝামেলাটা মিটুক?
ঝামেলা তুই কর,
অন ক্যামেরাই বল। হুম,
ঝামেলা তুই করবি, আবার ঝামেলা মেটাতে তুই আসছিস।
তো এটা তো ভালো না, ঝামেলা আমি করছি, ঝামেলা আমি মেটাচ্ছি, মিসআন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হয়ে যাচ্ছে।
তো ঝামেলা করবি কেন তুই? ঝামেলা কেন করবি না আবার?
ঠিক আছে তো চ, I think আমি তোর ভালো লাগবে। কথা তো বল, বেরিয়ে তো গেছি, কথা তো বল, নাহলে ভালো লাগবে না। তো ক্যামেরা খুলি যাই করি, মেয়েদের বোঝানো অত সহজ না। তো দেখি গাড়ি চালাতে থাকি, যাই, যদি রাগ ফাগ মেটে। সে আছে যে মেয়েটা বক বক করে কানের মাথা খেয়ে নেয়, সেই মেয়েটা যদি চুপচাপ থাকে কেমন লাগে? তো ব্লগটা আমাদের স্টোরি নিয়েই করছি, তো ভালো লাগবে দেখো। ওর রিয়াকশানটা তখনই নেওয়া যাবে যখন আমি ওকে সেই ডেস্টিনেশানে নিয়ে যাব যেটা দেখে ওর মন ভালো হয়ে যায়। আমাকে তো বার্তাই দিচ্ছে না আমি ভিডিও করছি, কি করছি না করছি।
ক্যামেরাটা বন্ধ কর, বন্ধ কর।
এখানে চলে এসেছি, ঠিক আছে, ওকে দাঁড়াতে বললাম, এখানে দাঁড়িয়ে আছে। তো দেখি কি বলে। কিরে বলছি কোনটায় যাবি, মনজিনিসে যাবি না ডোমিনোসে যাবি?
এখানে কেন এসছি আমরা?
এইখানেই তো নিয়ে আসার কথা ছিল তোকে,
মানে
এইখানেই তো নিয়ে আসার কথা ছিল তোকে।
মানে
চ,
আমি কোথাও যাবো না।
কেন যাবি না? চ, কোথায় যাবি
তোর ফোন করে কাট, ফোন কর।
যাবি বল? ডমিনোসে যাবি না ওই পারের যেটা ক্যাফেটা রয়েছে ওটাই যাবি? কোনটাই যাবি?
তুই এর জন্য আমাকে এখানে এনেছিস?
মনে লাড্ডু ফোটেনি সত্যি বলবি?
এভাবে রাগ ভাঙাবি?
আরে না, জাস্ট এমনি চ, এমনিও তো অনেকদিন বেরাই না, খাওয়া দাওয়া হয় না। চ চ, কোনটাই যাবি বল, এত ভাবিস না।
ডমিনোস।
ওকে চল। সে ম্যাডামকে একটু মানাতে পেরেছি, একা একাই দেখি চলে যাচ্ছে, ঠিক আছে। ওই ভাই আলাদাই জোশে রয়েছে, ঠিক আছে। তো একা একাই চলে যাচ্ছিস, রাগ কমে গেছে?
তুই ভাবিস না যে আমার পুরোপুরি রাগ কমে যাবে, বাট এইটুকুতে ফিফটি পার্সেন্ট কমে,
হুম, তাহলে যাবি না?
এইটুকুতে ফিফটি পার্সেন্ট কমে যাবে, আর ফিফটি পার্সেন্টটা পরে ওভার।
আরে খাওয়ার পরে ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। নিয়ে আসি এটা দিয়ে সবে বসলাম, অনেকক্ষণ টাইম লেগে গেল অর্ডার দিতে, মিনিমাম সামথিং আধ ঘন্টার উপরে হয়ে গেল। আমি ব্লগের জন্য করিনি। তো ম্যাডাম এখানে বসে রয়েছে, রাগ করে খাইনি কিছু, খিদের জ্বালায় বসে আছে, আরো রাগ বাড়ছে।
রাগ কি জানি না, বাট আমার প্রচন্ড খিদা পাচ্ছে।
ভুকা ভুকা শের নিয়ে। তো অর্ডার সবে দেওয়া হয়েছে, এখনো টাইম লাগবে, প্রচুর প্রচুর চাপ এখানে। ওর রাগ কমেছে কিনা কিনা, আমার প্রতি রাগ কমেছে?
রাগ এখনো কমেনি,
তা কখন কমবে?
খাবারটা আসলে
খাবার গেলে রাগ কমে যাবে তো? কন্টিনিউ কথা হবে তো?
তাই তো মনে হচ্ছে।
ঝামেলা দেন আর ওই জিনিস নিয়ে আর ঝামেলা হবে না তো?
না, এবার অন্য জিনিস খুঁজবো।
মানে ঝামেলা করবি কোনো না কোনো কিছু নিয়ে ঝামেলা হবেই কি না?
আমি ঝামেলা করি?
না তুই করিস না, মানে সিচুয়েশন ঝামেলার আসবেই আমাদের।
আর সেটা কি আনবি তুই তো আনিস।
ভুল করলে মাফ করে দিতে হয়, মানুষই তো ভুল করে।
কোনো ব্যাপার না, আমার দাদার মতো তো, তো আমি সব বানানোর জন্য তো নিয়ে আসলি, এই তো রাগ ভাঙানো। পিৎজা কখন আসবে?
আমার হাতে নেই তো ওখানে, আমার হাতে যদি, আমার হাতে তুই আছিস, তাই তোকে বানানোর জন্য নিয়ে এসেছি।
গাইস মিনিমাম ধরে এক ঘন্টা ধরে বসে আছি, পিৎজার কোনো নামগন্ধ কিছু নেই।
এখানে প্রচুর অনলাইন চাপ, ঠিক আছে? আজকে আমরা অনলাইন করিনি, অফলাইনে খাচ্ছি, তো প্রবলেম তো একটু হবেই।
যারা আসবে তারা প্লিজ দেখে। আমার তো আরো এক্সট্রা রাগ উঠে যাচ্ছে ওর উপরে, যতটা না রাগ ছিল আরো বেশি এক্সট্রা উঠে যাচ্ছে।
রাগ করে কি হবে, সে খাবার আবার রাগ ভাঙাতে গেলে ওই সামনের ক্যাফেতে নিয়ে যেতে হবে। খেতে পারবি ততটা?
ফালতু। এক ঘন্টা ধরে বসে আছি, পিৎজার কোনো আতা পাতা কিচ্ছু নেই।
চলে আসবে, এক্ষুনি চলে আসবে। আমার কাছে মেসেজ চলে এসেছে অলরেডি, আর পাঁচ মিনিটের মধ্যে তোর অর্ডার চলে আসবে।
ওকে পাঁচ মিনিট দেখি
আমার পিৎজা চলে এসেছে, বোকা সোডা হয়ে গেছে, এর খাবার চলে এসছে। কিরে এবার এবার রাখ।
তো খাই, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
চোর কে নিয়ে আগে খিদে প্রচুরই পেয়েছে। কিরে রাগ গুসা, কথা বলবো না, আসবো না, এখন কি হয়েছে সব?
খেয়ে নি একটু।
খাবারের আগে কিছু নেই, রাগ ঠাক কোনো কিছু নেই, তাই তো? কিরে হুম, আস্তে আস্তে। তাহলে সবকিছু ঠিকঠাক আছে তো?
আসলে আসছিল না দেখে, খাবারটা আসছিল না দেখে আমার মাথা গরম হয়ে গেছিল, বাট ঠিক আছে আগে খেয়ে নি, তারপর কথা বলছি। হ্যাঁ
তো যদি এরকম খেয়ে থাকে, কোনো ঝামেলা হয়ে থাকে, তো এরকম সবাই যাবে, নিয়ে গিয়ে খাইয়ে নিয়ে আসবে, ঝামেলা তুরন্ত মিটে যাবে।
তো যাই হোক, যেভাবেই হোক, রাগে হোক বা যেভাবেই হোক, তো ট্রিট তো আমি পেয়েছি একজনের কাছ থেকে, তো thank you এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আসলে আমি অনেক
हाय हाय, इतना सुकून।
দিন হয়ে গেছে পিৎজা খাই না, মিনিমাম এক দেড় বছর তো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমার মনটা একটু পিৎজা পিৎজা করছিল কদিন ধরে, সেটা হয়তো শুনেছে, তাই জন্য
শুনিনি, বুঝেছি তোর, আমি জানি, আমার বিশ্বাস যে তুই কোনটা খেতে ভালোবাসিস আর কোনটা খেলে তোর
ব্যাস হয়ে গেল। একটুখানি কিছু তারিফ করলে ও মাথায় চড়ে উঠবে,
কম করিস না, এর জন্য একটু বেশি বেশি করে করতে হয়। ও কেউ কন্টিনিউ, thank you বলছিলিস।
তো thank you.
হ্যাঁ, it's okay.
না না সিরিয়াসলি thank you. না মুডটা পুরো তুই নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছিস, আমার ভালো লাগলো।
তা তুই ওরকম রাগ করে থাকিস, কথা না বললে খারাপ দেখায়। যেই মেয়ে বক বক করে হাসি খুশি থাকে, তার তো মুখের হাসিটাই তো মেন না, তো ওই জিনিসটা থাকুক।
তো তো গাইজ জোকস অ্যাপার্ট, দাদা হোক তো এরকম, মানে তো পিৎজা প্রায় খাওয়া তো শেষ, ঠিক আছে, লাস্ট বাইট নিচ্ছি। আর যাই হোক, এবার রাগটা আমার বেশ পুষিয়ে গেছে। তো কিরে এরকম আরো রাগ করে থাকবো
না না, একদমই না, রাগ হচ্ছে খারাপ জিনিস।
না? দুইটা খেয়ে নেবো,
আমি খাবো না, আমার হয়ে গেছে। কেন কেন
ঠিক আছে। তো আমি বলতে চাইছি যেটা, সেটা বেশি অরিগেনো দিয়ে দিয়েছি।
তারিফ শুনে তো বেশ ভালোই লাগলো, খাওয়া ডান হয়ে গেছে সব। তো এবার
তো এবার বাড়ির দিকে যাবো। কটা বাজে? বারোটা পঞ্চাশ। তো যাওয়া যাক বাড়িতে। বারোটা পঞ্চাশ না, সরি জোকস আবার বাজে কটা, আমার ঘড়ি খারাপ,
ও নটা তেতাল্লিশ।
নটা তেতাল্লিশ। তো অনেকটাই লেট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো।
দেখেছো মুড ভালো থাকলে কথা দেখা তো একদম মুডে আছে,
ভাবিস না পুরো প্রপার চলে গেছে। আমি তোকে আগেই বলেছিলাম ফিফটি পার্সেন্ট যাবে, ফিফটি পার্সেন্ট থাকবে।
এরকম তো কথা ছিল না।
কথা তো তোর আমাকে রাগানোও ছিল না।
ঠিক আছে ছাড়, সেটা আলাদা, অফ অফ অফলাইনে হবে
তো গাইজ এবার তোমরা বলো যে এবার আর কি কি করা যায় ওর সাথে, ঠিক আছে? এবার রাগ ভাঙানোর
Are you comedy me?
জন্য কোথায় কোথায় নিয়ে যাওয়া যায়, কোথায় নিয়ে যাবি এরপর?
কোথাও না, আপাতত বাড়ি, তারপর দেখছি কোথায় কি নেওয়া যায়। তা যাও।
তো এবার বাড়ির দিকে যাব, গাড়ি বার করছে ও। তো যাই হোক, রাগ করে কারা কারা এরকম ধরনের সারপ্রাইজ পেয়েছো তারা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ছেলেদের জন্য একটাই কথা রইলো যে মেয়েদেরকে এরমভাবে রাগ ভাঙানোর জন্য, বা ওদেরকে তো রাগ তোমরাই ধরো, রাগ ভাঙানোর জন্য এরকম কিছু করতে পারো, তো তাদের খুশি তোমারও খুশি। যাই হোক, ছেলেদের ক্ষেত্রে একটাই কথা বলবো, যারা আমাদের ভিডিওটা দেখছো, যে মেয়েদের খুশি করতে কোনো দামি দামি উপহার বা ডমিনোজেই যে নিয়ে যেতে লাগবে তার কোনো মানে নেই। তারা ছোট ছোট অনেক জিনিসেই খুশি হয়ে যায়। তো তোমরা চেষ্টা করো তাই সেই খুশিগুলোকে রাখার, যাতে সম্পর্কটাও মানে শক্ত হবে।
মেয়েদের ক্ষেত্রে রইলো যে ছেলেরা খুব বেশি চায় না, তো ছেলেরা একটু ভালোবাসার সম্মানই চায়। ছোট ছোট জিনিস ছেলেরা করতে ভালোবাসে, ফ্যামিলির জন্য, মেয়ের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, এনিওয়ান, সবার জন্যই করতে রাজি হয়। তো ছেলেদেরকে এইটুখানি সম্মান দিও। রাগ সবার মধ্যেই থাকে, ছেলের মধ্যেও থাকে, মেয়েদের মধ্যেও থাকে। তো সম্পর্কটা ভালো করতে গেলে সব কিছুই ভাগাভাগি করে নিতে হয়। তো রাগটা রাগের মতনই রাখবে, অল্প অল্প ছোট ছোট জিনিসে সম্মান করে সম্পর্কটা এগিয়ে নিয়ে যাবে, এইটুখানিই বলার ছিল। তো ভিডিওটা বেশি আর দূর নিয়ে যাব না, তো এখানেই আমরা এন্ড করব ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ম্যাডামের যে জন্য এই ব্লগটা করা, তো ম্যাডাম জানি না কি বলবে, তো কিছু বলার আছে আর আপনার?
এইটুকুই বলবো যে
ভালো কোনো মেসেজ বা কোনো কিছু তো তুমি দিয়েছো, আর কোনো কিছু বলার আছে যেটা যারা এই ভিডিওটা দেখছে তাদের জন্য হেল্পফুল? বলো কিছু।
তো এটাই বলার যে আমরা দুজন তো দুরকম ভাবে কথাগুলো বললাম, বাট মানেটা ঠিক একই দাঁড়ায়। তো এটাই বলার যে একসাথে থেকো, ভালোবেসে থাকো, ঝগড়া বগড়া তো সব লেগেই আছে।
আর আমাদের আমাদের ভিডিও দেখে আমাদেরকে সাপোর্ট করো, ঠিক আছে?
যদি একটু আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার তো করোই।
অবশ্যই। তো
তো আজকের জন্য এইটুকুই, এবার বাড়ি যাব। তো টাটা।
তো টাটা।